আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? এত সকাল সকাল চিনতে গেলাম আপনাকে একটা জাদুর কাঠি দেখাই। জাদুর কাঠি বলতে সামনে চলেন দেখাইতেছি। তো ঘুম থেকে উঠি সকাল সকাল বেরোয় গেলাম। সকাল এখন প্রায় আটটা সোয়া আটটার মতো বাজে। তো হাঁটতেছি হাঁটতেছি, ওই যে সামনে তিনটা রাস্তার মোচড় আছে, ওই মোচড় দিয়ে হাতের ডানে যাইতে হবে। তো ওদিকে গেলে একটু ঘন জঙ্গল আছে, জঙ্গলের ভিতরে পাই যাবো। এদিকে আবার মাটির রাস্তা তো, যার কারণে বৃষ্টি হওয়ার কারণে চারিদিকে পানি কাদা, একদম খুব খারাপ অবস্থা। আসলে গ্রামের রাস্তায় এরকমভাবে হাঁটতেও খুব ভালো লাগে কাদার মধ্যে। হ্যাঁ, যা বলা বাহুল্য, যারা শহরে থাকেন তারা বুঝবেন না, গ্রামের এটা একটা আলাদা রকম একটা ফিল কাজ করে। যাই হোক, আপনাকে সবাই দাওয়াত রইল গ্রামে ঘুরে ঘুরে যেয়ে নাইয়া। মগো বাড়ি হল যে বরিশালে। এই যে পাশে দেখতেছেন বড় একটা খাম্বা, এটা হচ্ছে গ্রামীণ টাওয়ারের খাম্বা। এই এইটাই মগো বাড়ির ধারে একমাত্র সম্বল। কিন্তু যে মালটায় থ্রি জি দেয় না, ফোর জি বেশিরভাগ দেয়, যার কারণে যারা থ্রি জি চালায় হ্যাঁ খুব অসুবিধা হয়। তাই সামনে যাইতে যাইতেছি, সামনেই আছে আমাকে মসজিদ। আসলে সত্য কথা কি, গ্রাম বললে নিজের গ্রাম বললে বলতেছি না, এটা একটা মনোরম মনোরম পরিবেশ, আপনাকে বুঝেই পারবো না, ঠিক আছে। ওই যে সামনে দেখতেছেন দেওয়াল ঘেরা, এটা হচ্ছে মগো মসজিদের লগের কবরস্থান। আর ওই যে ছাদ দেওয়া দেখতেছেন চারিপাশ খোলা, এটা হচ্ছে মগো মসজিদ, ঠিক আছে। নির্মাণাধীন অবস্থায় আছে। এই সামনের দিনে ইনশাল্লাহ এতটুকু হয়ে যাইব। আগে অনেক ছোট একটা ছোটোখাটো একটা মসজিদ ছিল, এবার বড় করে এখন করা হয়েছে, ঠিক আছে। এই কাজ বাজ চলতেছে এখনো, দোয়া করেন যাতে তাড়াতাড়ি মসজিদের কাজ সম্পন্ন হয়। এই যে মসজিদের লগ দিয়ে যাইতেছিলাম, তো হঠাৎ করে ভাবলাম ডাইন সাইডে জঙ্গল আছে, দেখি একটু তাকাইয়া, হ্যাঁ তাকাই দেখি জঙ্গলের মধ্যে একটা গাছ, লন গাছটা একটু দেখাই। এই যে দেখতেছেন এইটা একটা গাছ, আর এই গাছটা হচ্ছে জাদুর গাছ, ঠিক আছে। সকালবেলা যারা গ্রামে থাকেন তাদের জন্য এইটা একটা অন্যতম একটা জিনিস, ঠিক আছে। অনেকে আছে ব্রাশ দাঁত মাজে, কিন্তু আমার মতে আইটেলি ঠাল এইটা একটা খুব মজার একটা জিনিস। তিতা, কিন্তু দাঁত মাজতে গেলে অনেক সুবিধা আছে এটা দিয়ে, ঠিক আছে, দাঁতের জন্য অনেক ভালো। এই যে দেখতেছেন পুরো একটা গাছ উগলে নিলাম আজকে, গাছ দিয়ে দাঁত মাজবো, আস্ত একটা গাছ দিয়ে দাঁত মাজবো, যা হয় কপালে যা করে আল্লাহ। লন দিয়ে দেখলে কি হয়, দাঁত মাজা আজকে থমু না, সব ভাঙি সরিয়ে এলাম। জাদুর লাঠি জোগাড় করার লগে লগে দাঁতের মধ্যে হাল লাইয়া দিছি একদম পরপর করে, একদম দাঁত এ মাথা হয়ে দেখেন তে মাথা পর্যন্ত, তে মাথা সোমতো পর্যন্ত ঘষতে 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 পান খাওয়া লাল দাঁত দিয়ে একদম ঘষে সাদা বানিয়ে গেলাইছি। যাই হোক, আপনারা সবাই দেখতে পাইতেছেন, যদি ভালো লাগে আপনারা চেষ্টা করে দেখতে পারেন, অনেক উপকারী একটা গাছ। নেটওয়ার্কের খাম্বার পিছনে বইয়েই শুরু করে দিচ্ছি দাঁতে ঘষা। এই ঘষতে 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 মোটামুটি কায়দা একটু লাইনে আইছে। দেখতেছেন মোর হাতে বড় একটা জাদুর লাঠি, আর এইটি হচ্ছে মোর গ্রামের জাদুর কাঠি।
হ্যাঁ, কেউ কেউ জাদুর লাডিও কয়। যাই হোক, আপনারা যে কোনো নামে ডাকতে পারেন। এক কথা হচ্ছে গাছটার নাম হচ্ছে আটটিয়ালি গাছ, কথা বুঝছেন। মোর চ্যানেলে এইটা একটা শর্টসও আছে, আশা করি যাই দেখবেন আপনারা। ভাল লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইকও দিয়েন পারলে। যদি বন্ধু বান্ধব শেয়ার করতে ভালো লাগে তাহলে শেয়ারও করেন। একটা দাঁত মাত করে পুরো সাদা মানে ইয়ে লাগছি। যাই হোক, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।